হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা দেখো যে দক্ষতার উপর লেসন প্ল্যানটি বানিয়েছি সেটি হচ্ছে সমন্বয়সাধনদক্ষতা। এখানে তো এরপর আমরা চলে আসি এই জায়গাটায়। দেখো এখানে আমরা কি করব, যে কলেজ থেকে আমরা ডিলিট করছি সেই কলেজের নামটা এখানে লিখব। আমি দ্বিতীয় শ্রেণীর আজকে আমি লেসন প্ল্যান তৈরি করেছি এবং সেটা বিষয় কোনটা না বিষয় হচ্ছে দেখো গণিত, এবং একক হচ্ছে কার্ড দিয়ে সংখ্যা বাড়াই। উপ একক, এই উপ একক হচ্ছে 10-এর কার্ডের খেলা এবং আজকের পাঠ হচ্ছে এইটাই 10-এর কার্ডের খেলা, সেজন্য আমি ওই লিখে দিয়েছি। দেখো এরপর আমরা কি করব, শিক্ষার্থীর সংখ্যা লিখব, যেখানে শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে 10 জন, সময় 5 থেকে 6 মিনিট। শিক্ষার্থী শিক্ষিকার নাম, এখানে তোমাদের নাম লিখবে, এখানে রোল নাম্বার দেবে এবং এখানে তোমরা যেদিনকে লেসন প্ল্যানটি বানাবে বা যে কোনো লেসন প্ল্যান তোমরা বানাও না কেন সেদিনকের অবশ্যই তারিখটা মেনশন করবে। তারপর দেখো আমরা চলে আসছি এখানে আচরণাঙ্গ সমূহতে কি বলা হচ্ছে। এখানে একটু উল্টো পাল্টা হয়ে গেছে আমার, এটা 2 নম্বরে বসবে এবং 2 নম্বরটা 3 নম্বরে আসবে। দেখো শিক্ষার্থীর দ্বারা অন্যান্য বিষয়ের সাথে সমন্বয়করণ, সমন্বয়করণ বলতে কি মিল খুঁজে পাচ্ছি আমরা, একটা বিষয়ের সঙ্গে আর একটা বিষয়ের মধ্যে কি মিল রয়েছে সেটা সে জাতীয় প্রশ্নগুলো যখন আমরা পাবো তখন সেখানে এই 1 নম্বর আচরণাঙ্গ সমূহটি হয়ে যাবে। তারপর 2 দেখো শিক্ষার্থীদের কাছে থেকে দৃষ্টান্ত গ্রহণ। টিচার যখন পড়াচ্ছেন সেই সময় পাঠ চলাকালীন টিচার কোনো প্রশ্ন করছেন বা শিক্ষার্থীদের কাছ থেকে কোনো দৃষ্টান্ত চাইছেন বা উদাহরণ চাইছেন, সেই সময় শিক্ষার্থী যে দৃষ্টান্ত বা উদাহরণটি দিচ্ছে তখন সেটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীদের কাছে থেকে দৃষ্টান্ত গ্রহণ। 3 দেখো শিক্ষার্থীদের দ্বারা যথাযথ উদাহরণ। যখন শিক্ষার্থীদের কাছ থেকে কোনো যথাযথ উদাহরণ চাওয়া হচ্ছে, বাইরে থেকে কোনো কিছু পাঠের বাইরে গিয়ে যখন কিছু বলা হচ্ছে তখন সেটা হয়ে যাচ্ছে শিক্ষার্থীর দ্বারা যথাযথ উদাহরণ। তারপর দেখো সাধারণীকরণ, আজকের পাঠ থেকে তারা কি শিখলো, কতটা জানতে পারলো, কতটা বুঝতে পারলো, সেগুলোকে যখন তারা সরলীকরণ করবে তখন সেটা হয়ে যাবে সাধারণীকরণের মধ্যে। দেখো এরপর আমরা 4টি এরকম ভাগে ভাগ করে নেব এবং দেখো এখানে আমরা লিখব বিষয়বস্তু, তারপর এখানে আমরা লিখব শিক্ষিকার কাজ বা আচরণ, এখানে আমরা লিখব শিক্ষার্থীর কাজ বা আচরণ, আর এখানে আমরা আচরণাঙ্গ সমূহগুলি লিখব। যেখানে যেমন আচরণাঙ্গ সমূহ আমার প্রয়োজন পড়বে, যেমন প্রশ্ন হবে তার উপর বেশ করে আমরা এই আচরণাঙ্গ সমূহ যে 4টি পড়লাম সেগুলিকে আমরা মেনশন করব। দেখো অনেকের বুঝতে অসুবিধা হচ্ছে, আমি আচরণাঙ্গ সমূহগুলোকে এরকমভাবে 1 2 3 4 বলে মেনশন করেছি, পুরো কথাটি আমি এখানে লিখিনি। দেখো এখানে বিষয়বস্তুটা কি হবে, যে যেটা আমি পড়াচ্ছি কি দেখো 10-এর কার্ডে খেলা, তো আমি সেটা এখানে বিষয়বস্তু জায়গায় আমরা লিখব।
তারপর দেখো শিক্ষিকা মহাশয়া শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময় করবেন। এই যে গুড মর্নিং স্টুডেন্ট, তোমরা কেমন আছো, আজ কী খাওয়া দাওয়া করে এসছো, এই যে একটুখানি কথাবার্তা হয়ে যাচ্ছে টিচারের সঙ্গে স্টুডেন্টের, সেটা হচ্ছে কুশল বিনিময় করা। তারপর দেখো শিক্ষার্থীরা কী করবে, শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়াকে উপযুক্ত সম্মান প্রদান করবে, তারাও বলবে গুড মর্নিং টিচার, ক্লাসের মধ্যে উঠে দাঁড়াবেন যখন টিচার ক্লাসের মধ্যে আসবেন। দেখো এরপর ক্লাস 2 এর বাচ্চা বা স্টুডেন্ট রয়েছে, তো প্রথমে দেখো টিচার বলছেন বোর্ডের মধ্যে তিনি আসলেন, ক্লাসের মধ্যে কুশল বিনিময় করা হলো। তারপর তিনি কি করলেন, বোর্ডের মধ্যে তিনি কিছু সংখ্যা লিখে দিলেন এবং লিখে শিক্ষার্থীদের জিজ্ঞাসা করলেন, বলো তো এগুলি আমি কি লিখেছি বা এগুলিকে আমরা কি বলে থাকি? বলছে ম্যাম সংখ্যা বলি। সংখ্যা বললেন। এবার এখানে দেখো টিচার বলছেন ঠিক বলেছ। তারপর দেখো 10, কিছু সংখ্যা তাদের ধারণা হয়ে গেল যেগুলোকে আমরা সংখ্যা বলছি। তারপর দেখো 10 লেখা আছে এরকম একটা কার্ড শিক্ষার্থীদের সামনে, কার্ডের মধ্যে যেহেতু আমরা কার্ডের কথা লিখেছি যে কার্ড দিয়ে সংখ্যা বাড়াই, তো একটা বড় একটা কার্ডের মধ্যে আমরা কি করব, বাচ্চারা যেন দেখতে পায় এ এতটা বড় করব। তো যেখানে 10 লেখা আছে এরকম একটা কার্ড শিক্ষার্থীদের সামনে তুলে ধরে জিজ্ঞাসা করব, বলো তো এটা কত সংখ্যা? তো দেখো বাচ্চারা বলছে 10। তো এটা হচ্ছে 3 নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে, যেটা আমি ভুল লিখেছি, যেটা তোমরা যখন খাতায় লিখবে তখন এই দৃষ্টান্ত গ্রহণ শিক্ষার্থীদের কাছ থেকে যে দৃষ্টান্ত গ্রহণ সেটা 2 নম্বর হবে, কিন্তু আমি যেমন খাতাতে আমি লিখেছি আমার খাতাতে সেরকমভাবে 3 নম্বরে যেহেতু শিক্ষার্থীদের কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণটি লিখেছি সেজন্য আমি 3 নম্বর বলে এখানে মেনশন করেছি। দেখো এরপর টিচার কি করছেন, আমাদের যেহেতু এককই হচ্ছে কার্ড দিয়ে আমরা সংখ্যা বাড়াবো, 10 সংখ্যার কার্ড নিয়ে আমরা খেলবো, তো এরপর এক 10-এর পর 10 একটা কার্ড দিলাম, তারপর দুটি দেবো, তারপর তিনটি দেবো, চারটি দেবো, এভাবে আমরা সংখ্যাগুলিকে আমরা বাড়াবো। দেখো এরপর দেখো এখানে দুটি কার্ড দেওয়া হয়েছে 10-এর। তো দেখো দুটি সংখ্যা দুটি কার্ড নিয়ে 10 সংখ্যার বা 10 10 এই সংখ্যা দুটি কার্ডকে যদি আমরা যোগ করি তাহলে কত সংখ্যা হবে বলো তো? বা এরকমভাবে লিখতে পারো 10 এবং 10 অথবা 10 প্লাস 10 এই দুই সংখ্যার এই দুটি কার্ডের সংখ্যাকে যোগ করলে কত হবে বলো তো? বলছে ম্যাম 20 হবে। তো এটা হয়ে যাচ্ছে 2 নম্বর, অর্থাৎ শিক্ষার্থীদের দ্বারা যথাযথ উদাহরণ। দেখো আমি যেহেতু নেক্সট পেজে চলে এসেছি, তো এখানে বিষয়বস্তু তোমরা লিখবে, যেমন আমি ওইদিকে লিখেছিলাম, আমি এখানে লিখিনি। দেখো এখানে এবার টিচার বলছেন 10 সংখ্যাকে ইংরাজিতে কি বলে বা 10 সংখ্যার ইংরাজিটা কি বলো, তো 10 বলে থাকি। তো এটা হচ্ছে 1 নাম্বার, যেখানে অঙ্ক তো পড়ছি তার পাশাপাশি আমরা ইংলিশটাকেও আমরা কানেক্ট করে পড়ছি, তো সেজন্য 1 নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে যে একটা বিষয়ের সঙ্গে আর একটা বিষয় বা অন্য একটা বিষয় সমন্বয়করণের মাধ্যমে পড়ানো। তারপর দেখো এবার দেখো আরও একটা 10 সংখ্যা কার্ড বাড়িয়ে দেওয়া হয়েছে, তো 3টি 10 সংখ্যা নেওয়া হয়েছে। বলছে রিমা বলো এখানে 10 সংখ্যার কয়টি কার্ড আছে? বলছে 3টি। তো এটা হয়েছে শিক্ষার্থীদের কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ।
তারপর দেখো আরেকজনকে জিজ্ঞাসা করছে, মেঘা বলো 10 সংখ্যার 3টি কার্ডকে যোগ করলে কত হবে? তো দেখো 30 হবে। এটা হয়ে যাচ্ছে 2 নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে যে শিক্ষার্থীদের কাছ থেকে যথাযথ উদাহরণ, সেটা হয়ে যাচ্ছে এখানে। তারপর দেখো টিচার এখানে জিজ্ঞাসা করছেন 3 এবং 30 এর ইংরাজিটা বোর্ডে এসে লেখো, বা ইংরাজিতে কী বলে থাকি সেটাকে বোর্ডে এসে লেখো। তো 3কে আমরা 3 বলি এবং 30কে আমরা 30 বলি। তো এটা হয়েছে 1 নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে যে একটা বিষয়ের সঙ্গে আরেকটা বিষয়ের সমন্বয়করণের মাধ্যমে পড়ানো। তারপর দেখো টিচার এবার কী করছেন, তিনি বলছেন যে এরপর তিনি আস্তে আস্তে বা আস্তে আস্তে শিক্ষিকা মহাশয় কী করবেন, কার্ডের সংখ্যা বাড়াবেন। দেখো এরপর তিনি কতগুলি কার্ড নিচ্ছে, এরপর তিনি চারটি 10 সংখ্যার কার্ড নিয়ে শিক্ষার্থীদের যোগ করে কত সংখ্যা হচ্ছে জিজ্ঞাসা করবেন। দেখো চারটি 10 সংখ্যার কার্ড নেওয়া হয়েছে এবং কত সংখ্যা হচ্ছে যোগ করার পরে সেটা তিনি জিজ্ঞাসা করছেন। দেখো 40 লেখা হয়েছে, তো এটা হচ্ছে 2 নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে যে শিক্ষার্থীদের কাছ থেকে যথাযথ উদাহরণ, সেটা হয়ে যাচ্ছে এখানে। তারপর দেখো মাঝে মাঝে বাচ্চাদেরকে আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করতে হবে, খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, এরকম বলতে হবে। তো টিচার বলছেন বাহ একদম সঠিক উত্তর দিয়েছ। দেখো এরপর টিচার বলছেন আচ্ছা রাম 40 সংখ্যাটিকে কথায় লিখতে পারবে? বলছে হ্যাঁ ম্যাম। বলছে লেখো, 40 সংখ্যাকে আমরা কথায় যদি লিখি তো এরকম এটা অঙ্কে লেখা, এটা কথায় লেখা। তো এটা হচ্ছে 2 নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে, 3 নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে যে শিক্ষার্থীদের কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ, সেটা হয়ে যাচ্ছে এখানে। তারপর দেখো 40কে ইংরেজিতে কী বলা হয় বা কত বলা হয়, 40কে যদি আমি ইংলিশে লিখি কীভাবে লিখবো বা সেটা কীভাবে লেখা হবে, তো 40 বলে থাকি। তো এটা হচ্ছে 1 নম্বর কম্পোনেন্টের একটা বিষয়ের সঙ্গে আরেকটা বিষয় যে কানেক্ট করে পড়ানো, সেটা হয়ে যাচ্ছে এখানে। দেখো যখন তোমরা এটার ওপর লেসন প্ল্যান বানাবে বলে ঠিক করবে, অবশ্যই দেখে নেবে বইয়ে কোথায় রয়েছে এবং দেখবে লাস্টে একদম 90 পর্যন্ত সংখ্যা দেওয়া আছে। তো আর আমি সংখ্যা বাড়াইনি, আমি একদম 9 পর্যন্ত সংখ্যা কার্ড 9 পর্যন্ত 10টি কার্ড আমি নিয়ে নিয়েছি। দেখো 1 2 3, দেখো এখানে 9টি কার্ড আছে। দেখো এবার টিচার জিজ্ঞাসা করছেন মিতা বলো এখানে কয়টি 10 সংখ্যার কার্ড আছে? বলছে ম্যাম 9টি। তো এটা হচ্ছে 3 নম্বর যে কম্পোনেন্টস বা আচরণাঙ্গ সমূহ যে শিক্ষার্থীদের কাছ থেকে দৃষ্টান্ত গ্রহণ। দেখো এই যে ফাঁকা ঘরটি, এখানে তোমরা বিষয়বস্তু বলে লিখবে এবং 10-এর কার্ডের খেলা সেটা তোমরা এখানে লিখবে। তারপর দেখো রীতাকে বলছে রীতা এবার তুমি বলো এই 9টি সংখ্যার কার্ডকে যোগ করলে কত হবে? 9টি 10 সংখ্যার কার্ড বলে লিখবে, 9টি 10 সংখ্যার কার্ডকে যদি আমরা যোগ করি তাহলে কত সংখ্যা হবে? দেখো 90 হবে। এটা হচ্ছে 2 নম্বর যে শিক্ষার্থীদের কাছে থেকে যথাযথ উদাহরণ। দেখো এবার আমরা আলোচনার শেষে চলে এসেছি। তার আগে আমি একটু কথা বলে নিই, যারা আমার চ্যানেলে নতুন আছো তাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবে, আর যারা আমার চ্যানেলে অলরেডি আছো তা তো সাবস্ক্রাইব করে দিয়েছো, যারা সাবস্ক্রাইব করনি তারা একটু সাবস্ক্রাইব করে নেবে, পারলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। দেখো এরপর টিচার বলছেন, তাহলে এবার বলো তো আজকের পাঠ থেকে আমরা কি কি শিখলাম বা কি কি জানতে পারলাম। দেখো বাচ্চারা বলছে কার্ড দিয়ে কিভাবে সংখ্যা বাড়াতে হয় তা জানলাম, কোনো সংখ্যাকে কথায় কিভাবে লিখতে হয় সেটা জানলাম বা শিখলাম। এছাড়াও একটা বিষয়ের সঙ্গে অন্যান্য বিষয়ে কীভাবে সমন্বয়করণ করতে হয় তা জানলাম। তো এটা হচ্ছে 4 নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে, যেটাকে আমরা বলছি সাধারণীকরণে গিয়ে পৌঁছানো। সাধারণীকরণ সেটাই হবে যে আজকের পাঠ থেকে আমি যে যা কিছু শিখেছি সেটাকে সরলীকরণ করে বলা, কি মিল পেয়েছি সেটাকে লেখা। তো সেজন্য এটা হয়ে যাচ্ছে 4 নম্বর, অর্থাৎ সাধারণীকরণ করা। তো সাধারণীকরণের পাশাপাশি আমরা আলোচনাটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।